শাশুড়িকে মা না বললে কি গুনা হবে মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে টয়লেট থাকলে খানা করলে হবে কিনা নতুন করে বসবাস করার মিলাদ করেছার সময় বলা যাবে কিনা কোন আমল করলে ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানালে উপকৃত হবো আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে থাকুক আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন একটা আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে অজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে অজু করলে অজু হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমোড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে হয়ে যাবে কোনো অসুবিধা নেই আল্লাহ রোজা ইসলাম বাণী আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কি না নতুন করে বসবাস করার আগে কোনো মিলাত পড়াবেন না এরকম কোনো নির্দেশ আমাদেরকে দেয়নি আপনি নতুন করে উঠার সময় বিসমুল বলে আল্লাহ নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শরীরের কোনো বিশেষ নির্দেশ নাই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপনি লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে জি পুরুষের রূপার আংটি পড়তে পারবে এবং এটি বিভিন্ন বর্ণা দ্বারা সাব্যস্ত হয়েছে এরপরে নুসরাত মাহিয়া আপনি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা যায় আল্লা আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সরকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রাবুল আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রবুল আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না পর্যন্ত সেটি আল্লাহ সন্তেষের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে আপনি ফরাদ হোসেন আপনি লিখেছেন বাথরুমের কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমের কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজুর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরু ঠিক একইভাবে এখানে মুখে বিসমিল্লা বলবেন না মনে অনুচিল্লা বলে কাপড় কাঁচবেন মাই হামাদ আপনি লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোন বিশেষ আমলের কথা বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ভ যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহ রহমান কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোন পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতি আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফার দূরত সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন হাদিস আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে নাবাক অবস্থায় গেলে কি হবে রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে আপনি প্রবেশ করলেন কোন অসুবিধা নেই আপনি করতে পারেন কবর জেয়াদ করার জন্য যে আপনাকে অবস্থায় থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক নিমেষে আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি স্বর্ণের উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা রূপা যে পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের উপর পড়বে না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় আহ স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নিষেধ এমন কোনো কথা নেই মিদে মেয়েরা মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক একভাবে পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই জারিফা জানা আপনি দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার ওপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে উজু করলে নিচে বালতি থাকে ফলে অজুর পানি বালতিতে পড়ে সে কি টয়লেটের কমটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেড পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ অজুর যে পানিটা এ ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোনো দেশের দৃষ্টিকোণ থেকে কোনো নিষিদ্ধ কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের আহ ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ পানিটা না পাক নয় কাজল এডিটিক আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই উজু ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানার উপকৃত হব না চেনেলা গড়ি পরে নামাজ পড়লে সেটা না হবে এমন কোনো কথা নেই তারপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ আহ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা ব্যাখ্যা আছে সে আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটা কুলক্ষণ কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে মার্জিয়া শিলি আপনি লিখেছেন নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে নিকটাত্মীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে লিপ্ত আল্লাহ মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে আপনি যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্য হালাল উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে হালাল উপার্জন পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জন পরিমাণ বেশি থাকে হালাল উপার্জন পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির ইয়াসমিন জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অচেপ তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নয় সেটা যদি তিনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি যে কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো থাকার জন্য আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যায় আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটা মনে করার কোনো কারণ নেই শরীফ শাহী আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য অজু করা শর্ত নয় এম ডাবুল কালাম আপনি লিখেছেন মহল পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দাঁত সৎকার করে দিবেন কিন্তু উচিত হলো জীবদ্দশাতেই দশাতেই মহল পরিষদ করা আয়সা সিদ্দিক আপনি ইসলাম প্রশ্নদের পেজে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ ভক্ত পড়তে হবে ইন্না সলাতা কান আল আল মিনি না কিতাব মকুদা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা আবশ্যক করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছেন সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন প্রয়োজনীয় রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা ফাঁক ফুকুর দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি তিনি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণা হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্মদা গর্বধারণ করেনি মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচকভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার মানে আপনি তাকে আপনার গর্ভধারণ মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই বললে তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নের শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গুণা হবে কিনা না বললে তো গুণার কিছু না শাশুড়িকে আন্টি বলেন বা অন্য কিছু বলেন